তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো and welcome to another video. Guys guys title এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই তোমরা কি আমাকে ভুলে গেছো নাকি? ভাই তোমরা তো আমাকে সত্যি অনেকে ভুলে গেছো, ঠিক আছে? আমার আমার নাম কি তোমরা কেউ বলতে পারবা? ভাই কেউ বলতে পারবা না, কারণ জানি ভাই এই দুনিয়ার সবাই স্বার্থপর, ঠিক আছে? সেই স্বার্থপর তোমরাও, কারণ আমাকে অনেক দিন ধরে বলে গেছো, ঠিক আছে? কারণ আমি অনেক দিন ধরে অফলাইনে থাকার কারণে তোমরা ভাই আমাকে সত্যি বলে গেছো, ঠিক আছে? মানে আগে তোমরা আমাকে প্রচুর ভালোবাসতে, এখন কি ভালোবাসবে আগের মতো? ভাই আমার তো মনে হয় না তোমরা আগের মতো আমারে ভালোবাসবা। তো যাই হোক, আমার অফলাইনে যাওয়ার গল্প যদি তোমরা শুনতে চাও, ঠিক আছে, তাহলে ভাই আমাকে কিন্তু কমেন্টে বলতে পারো যে আমি কী জন্য এতদিন ইউটিউবে ভিডিও দিলাম না, বা আমি কী জন্য ইউটিউবে মানে অ্যাক্টিভ ছিলাম না। তো যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিতে পারো, আমি নেক্সট ভিডিওতে কিন্তু এটা আনতে পারবো, সমস্যা নেই, যদি তোমরা কমেন্টে জানাই দাও, ঠিক আছে? আর ভাই তোমাদের আর কি বলবো, তোমরা সবাই স্বার্থপর হয়ে গেছো এই কারণেই যে তোমরা ভাই একবারও আমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলে না যে ভাই তুমি কেন ইউটিউবে ভিডিও দিচ্ছ না। যদি এটা বলতা তাহলে তো আমি আর তেমন ইয়ে করতাম না, আমি তোমাদের কথা রাখার জন্য হলেও আমি ইউটিউবে যত কষ্টই হোক ইউটিউবে ব্যাক করতাম। তবে হ্যাঁ যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ রেগুলারই ভিডিও দেবো। তো এখন থেকে আমার আর কোনো মানে প্যারা নাই আর কি, অন্য কিছুই নাই, ঠিক আছে? এখন আমি সম্পূর্ণ ফ্রি আছি। তোমাদের এতদিন খালি আশা দিতাম যে আমি ভিডিও দেবো ভিডিও দেবো, কিন্তু ভিডিও দিতাম না। কিন্তু এখন থেকে আমি ঠিকই রেগুলার ভিডিও দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আমি ঠিকই রেগুলার ভিডিও দেবো, প্যারা নাই, চিল, ঠিক আছে? এখন উড়াধুরা মানে ভিডিও হবে আর কি। তো তোমরা যারা যারা আমার সাথে ভিডিও বানাতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবা যে ভাই আমি তোমার লগে ভিডিও বানাবো, তুমি আমাদের নিয়ে ভিডিও বানাও। তো আমি কিন্তু সবাই নিয়ে ভিডিও বানাবো। আর তোমরা যদি আমার বলতে চাও যে আমি কি জন্য ভিডিও দেই না, এই দুই মাস যাবত দুই মাস ভিডিও দেই না, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আমি কিন্তু নেক্সট ভিডিওতে কিন্তু এটা আনতে পারবো, ঠিক আছে? মানে কি জন্য ভিডিও দেই না এটা ঠিক আমি দিয়ে দিতে পারবো। তো আমি আশা করব তোমরা আগে যেরকমভাবে সাপোর্ট করছো এখনও ঠিক সেরকমভাবেই করবা ইনশাল্লাহ। তোমাদের মন জয় করার দায়িত্ব আমার, ঠিক আছে? আর তোমাদের কিভাবে ইমোশনাল করানো যায়, কিভাবে ইমোশনাল করে তোমাদের মন ছিনিয়ে নেওয়া যায়, ওই দায়িত্ব আমার। তো তোমরা জাস্ট বেশি কিছু করবে না, ভিডিওটা শেয়ার করে দেবা তোমাদের বন্ধুদের কাছে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? এটাই তোমাদের কাজ, তাছাড়া অন্য কোনো কাজ নেই। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কিভাবে তোমাদের মন ভালো রাখতে হয়, প্লাস কিভাবে তোমাদেরকে হাসাতে হয়, সব কিছুর দায়িত্ব আমি নিলাম। যাও এখন থেকে ইনশাল্লাহ রেগুলার প্রতিদিন একটা করে ভিডিও দিতে সম্ভব না, কিন্তু দুই দিন পর পর কনফার্ম একটা করে ভিডিও পাবাই পাবা ইনশাল্লাহ। যতদিন আমি আছি ততদিন পর্যন্ত। এখন এখন থেকে একদম রেগুলার হয়ে গেলাম ইনশাল্লাহ। যাও তোমাদের জন্য হলেও তোমরা আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমাদেরকে কখনোই বলতে পারবো না ভাই, কারণ তোমরা ভাই স্বার্থপর, আমি তো আর স্বার্থপর না, ঠিক আছে? আমি তোমাদের জন্য হলেও ইউটিউবে ব্যাক করি, কিন্তু তোমরা আমাকে স্বার্থপরের মতনই ভুলে যাও, ঠিক আছে? তোমরা আর আমাকে ভালোবাসো না। তো যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ আমি আশা করবো তোমরা আমাকে আগের মতোই ভালোবাসবা আর আগের মতোই সাপোর্ট করবা।
আর আমি তো আসি এইদিকে, তাই না, যে তোমাদের জন্য সমস্যা নাই, প্যারা নাই, চিল। এখন থেকে ভিডিও হবে উড়াধুরা, আর তোমরা লাইক কমেন্ট শেয়ার মারা দিবা তোমাদের বন্ধুদের কাছে ঢিল, ঠিক আছে? তো এটাই বলার ছিল। তো আমি কি জন্য দুই মাস যাবত অফলাইন ছিলাম, ইউটিউবে ছিলাম, ইউটিউবে ভিডিও দেয় নাই, যদি এই খবর যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দিতে পারো, সমস্যা নেই, আমি নেক্সট ভিডিওতে বলে দিতে পারবো, সমস্যা নেই। আর যদি না বলো তাহলে সমস্যা নেই, ডাইরেক্ট কন্টেন্টেই আমি ফিরে যাবো, প্যারা নেই, চিল, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।